আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি খুব একটা ভালো নাই, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভালো না থাকারই কথা। তবে আরও অনেকে বিপদে পড়েছে যারা ফ্লাইট মিস করতেছে। সৌদি এয়ারলাইন্সের গত 19 তারিখের কিছু ফ্লাইট মিস চলে গেছে সৌদি এয়ারলাইন্সের রিয়াদ থেকে এবং জেদ্দা থেকে কিছু Flight Cancel হয়েছে। এবং কবে আপনাদের আবার Flight Cancel এবং কোনগুলো ফ্লাইট চলতেছে সেইগুলো সম্পর্কে আপনাদের আজকে বলবো, কারণ যাতে আমাদের বাঙালি ভাইগুলো বিপদে না পড়ে। চলুন আপনাদের দেখাই কোন কোন ফ্লাইটগুলো ক্যান্সেল হয়েছে এবং কোন কোন ফ্লাইটগুলো যাবে। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা দেখাই কোন কোন ফ্লাইটগুলো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 19 তারিখের সৌদি এয়ারলাইন্সের রিয়াদ থেকে ঢাকা যাওয়ার ফ্লাইট কিছু ক্যান্সেল হয়েছে। যেমন ফ্লাইট নম্বর SB 804 এ Flight Cancel হয়েছে, 1021 এ ফ্লাইট গিয়েছে। ফ্লাইট আবার ক্যান্সেল হয়েছে 808, যেগুলো ক্যান্সেল হয়েছে সেগুলো Flight Cancel দেখাচ্ছে এখানে। তো এটা 19 তারিখের আপডেট। চলুন আমরা দেখি নতুন আপডেট কী এসেছে, কোন ফ্লাইটগুলো ক্যান্সেল হয়েছে এবং কোন ফ্লাইটগুলো ডিপার্চার হবে। আমরা দেখতেছি এখানে লক্ষ্য করি 20 তারিখের কোনো ফ্লাইট বন্ধ নাই, তবে রাত 12টার আগে যেগুলো ফ্লাইট ছিল কিছু কিছু Flight Cancel হয়েছে। আমরা এখানে দেখতেছি 20 তারিখের কোনো Flight Cancel নাই। আমরা দেখতেছি এখানে 20 তারিখের কোনো Flight Cancel নাই। আমরা একটু ট্রাই করে দেখি 21 তারিখের কোনো Flight Cancel আছে কিনা। এখানে আমরা 21 তারিখের কোনো Flight Cancel দেখতে পাচ্ছি না। আপাতত কোনো আপডেট নিউজ আসে নাই ফ্লাইট ক্যান্সেলের। তো আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা সময় মতো এয়ারপোর্টে চলে যাবেন। কোনো নতুন আপডেট আসে নাই Flight Cancel হওয়ার। এবং এয়ারপোর্টে যাওয়ার আগে আপনারা অবশ্যই যেখান থেকে আপনারা টিকিট কিনেছেন, ক্রয় করেছেন, সেই এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে আপনার ফ্লাইট চেক করে তারপর আপনি এয়ারপোর্টে রওনা হবেন। বলা যায় না কখন আপনার এয়ারপোর্ট যাওয়ার আগে Flight Cancel হতে পারে, পরে বিভ্রান্ততে পড়বেন, লোকসান হবে। এই জন্যে যাওয়ার আগে যেখান থেকে আপনারা টিকিট ক্রয় করেছেন সেই এজেন্সিতে আপনারা প্রথমে সেটাকে যাচাই করবেন, আপনার ফ্লাইটটি ক্যান্সেল হয়েছে কিনা যাবে। আমরা এখানে দেখতেছি 23 তারিখের আপাতত কোনো ফ্লাইট বন্ধ নাই, কোনো Flight Cancel news আসে নাই এখন পর্যন্ত। শিডিউল ঠিক আছে, টাইম মতো যাবে। আপনাদের যে শিডিউলে টিকিট করে দেওয়া হয়েছে সেই শিডিউলে আছে, এখন পর্যন্ত শিডিউল চেঞ্জ হয় নাই। এবং যদিও বা শিডিউল চেঞ্জ হয় তবে অবশ্যই আপনাদের কাছে ইনফর্ম করা হবে। অবশ্যই ট্রাভেলস আপনাদের জিমেল করবে, অবশ্যই আপনাদের ফোনে মেসেজ যাবে এবং অবশ্যই আপনার নাম্বারে কল করে জানিয়ে দেওয়া হবে অবশ্যই। তবে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনারা নিজেরাই আপনাদের ফ্লাইট যাওয়ার আগে ট্রাভেলস এজেন্সির সাথে কথা বলবেন, আপনার টাইম মতো শিডিউল ঠিক আছে কিনা, আপনার টিকিটটা চেক করার পর আপনারা এয়ারপোর্টের দিকে রওনা হবেন। কারণ অনেক এয়ার আরবিয়া এবং ইমারাতসের কিছু কিছু ফ্লাইট এবং সৌদি এয়ারলাইন্সের কিছু কিছু ফ্লাইট cancel হয়েছে। তো অবশ্যই সতর্ক থাকা লাগবে আপনাদের, যাতে আপনারা বিপদে না পড়েন। রিয়াদ থেকে ঢাকা যাওয়ার ফ্লাইট 19 তারিখের ক্যান্সেল হয়েছে সৌদি এয়ারলাইন্স, এয়ার আরবিয়া এবং ইমারাতসের কিছু কিছু ফ্লাইট। এবং আপনারা এয়ারপোর্ট যাওয়ার আগে অবশ্যই চেক করে যাবেন এয়ারপোর্ট। আপনাদের জেদ্দা হয়ে ঢাকা যাওয়ার ফ্লাইট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন আপডেট ফ্লাইটের এবং কখন টিকিটের মূল্য সুবল মূল্যে পাওয়া যায় সেই আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন। সামনে আপডেট আছে, টিকিটের দাম কমবে, অবশ্যই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সব ধরনের আপডেট পেতে সৌদি আরবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।